রাজধানীর ভাটারা থানায় দায়ের করা হত্যাচেষ্টা মামলায় আত্মসমর্পণ করে অবশেষে জামিন পেলেন ঢাকাই সিনেমার কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাস। কিন্তু অপু বিশ্বাসের মামলার শুনানির সময় আদালতে ঠিক কি ঘটেছিল? নিজেকে অনেকটাই লোকচক্ষুর আড়ালে রেখে মুখে মাস্ক পরে আদালতে হাজির হয়েছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আত্মসমর্পণ করে শুনানিতে দেয়া বক্তব্যের পর দশ হাজার টাকা মুচলেকায় জামিন পান তিনি। গত তেরোই জুলাই রোববার দুপুরে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের আদালতে হাজির হন অপু। বেলা বারোটা চল্লিশ মিনিটে মামলার শুনানি শুরু হয়। শুনানির আগ মুহূর্তে অভিনেত্রীর নাম ধরে ডাকা হলে এজলাসে আসামির কাঠগড়ায় গিয়ে দাঁড়ান অপু। শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবী অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর শামসুজ্জামান সুমন বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে সহযোগিতা করতে এ মামলায় অর্থ যোগানদাতা হিসেবে ভূমিকা রেখেছিলেন অপু বিশ্বাস। এমনকি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীও হয়েছিলেন। তার জামিনের কোনো সুযোগ নেই। পরে অপুর আইনজীবী শুনানি করতে গিয়ে প্রথমে বলেন, মাননীয় আদালত, আপনি জানেন তিনি একজন জনপ্রিয় অভিনেত্রী। এ সময় ম্যাজিস্ট্রেট তাকে থামিয়ে বলেন, না, আমি জানি না, আমি বাংলা সিনেমা দেখি না। এরপর শুনানিতে নিজেদের বক্তব্য একের পর এক তুলে ধরেন অপু বিশ্বাসের পক্ষের আইনজীবী মোহাম্মদ মুজাফফর হোসেন জিকু, আবুল বাশার কামরুল সহ একাধিক আইনজীবী। তারা বলেন, মামলার এজাহারে কোথাও তার নাম উল্লেখ নেই, এমনকি মামলার বাদীও হলফনামা দিয়ে ভুল স্বীকার করেছেন। এ মামলায় তার বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগও নেই। এরপর আসামি পক্ষের আইনজীবী শুনানি চলমান রেখে জামিন আবেদন করেন। শুনানিতে অপু বিশ্বাসকে বিচারক জিজ্ঞাসা করেন, আপনি কি রাজনীতি করেন? হাস্যোজ্জ্বল মুখে মাথা নেড়ে না সূচক জবাব দেন অপু। এজলাসে উপস্থিত আইনজীবীরা এই সময় বলেন, তিনি রাজনীতি না করলেও আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণা চালিয়েছিলেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, শেখ হাসিনার ফ্যাসিস্ট হওয়ার পেছনে তার নেতাকর্মী সহ সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিদেরও ইন্ধন ছিল। আইনজীবীর এমন মন্তব্যে মুচকি হেসে ওঠেন অপু। বিচারকদের তিনি বলেন, আমি একজন অভিনয় শিল্পী, অভিনয় করাই আমার মূল লক্ষ্য। তিনি আরও বলেন, রাজনীতি আমি কখনোই করিনি, বুঝিও না, আমি অভিনয় করি। এ কথা শুনে এজলাসে উপস্থিত আইনজীবীরা উত্তেজিত হয়ে উঠে বলেন, আপনি এমপি হতে চেয়েছিলেন? অপু ছলছল চোখে তাদের জবাবে বলেন, আমি ওই সময় খারাপ অবস্থায় ছিলাম, পারিবারিক ঝামেলা চলছিল, আমারও তো ছোট্ট একটা বাচ্চা আছে। উভয় পক্ষের শুনানি শেষে আদালত অপু বিশ্বাসের জামিন মঞ্জুর করেন। বেলা একটা পাঁচ মিনিটে নারী পুলিশের নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে অভিনেত্রীকে গাড়িতে তুলে দেওয়া হয়। এখন অপুর ভাগ্যে কি আছে তা বলবে সময়।